আবার ঝটপট করে রেডি হয়ে নিলাম, কারণ আমাকে এখন একটু বেরোতে হবে, যেতে হবে মার্কেট। কারণ আগের দিন যে ভাইয়ের জামাটা নিয়ে গেছিলাম ভাইকে দিতে, মানে মামার ছেলে, ওর জামাটা ছোট হয়েছে, তো সেই জামাটা চেঞ্জ করতে হবে, তাই বেরিয়ে পড়লাম এখন মার্কেটের উদ্দেশ্যে। এসে তো ঝটপট করে চেঞ্জ করে নিলাম, সেগুলো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আমি যখন এখান থেকে বেরিয়েছি, বেরিয়ে দেখি বাইরে কিন্তু অনেকটা বৃষ্টি হয়ে গেছে। তারপরে ভাবলাম একটু ঘুরে আসি V2 থেকে, কারণ শুনছি আমাদের এখানে V2 open হয়েছে, কেমন কি কালেকশন সেটা দেখতেই চলে যাচ্ছি। V2-তে চলে আসলাম। এটা কিন্তু একটু বাগমোড়ের সাইড ওপেন হয়েছে আর একদমই নতুন, তাই ভাবলাম এখানে কেমন কি কালেকশন আছে সেটাও দেখব। কিন্তু এখানে আসার পর যেটা হয়েছিল, কালেকশন দেখে রীতিমতো আমার মাথা ঘুরে গেছিলো, কারণ প্রচণ্ড ভালো ভালো কালেকশন ছিল, কিন্তু আমি কিছুই কিনিনি, শুধুমাত্র দেখে ঘুরে বেরিয়ে যাচ্ছি। V2 এর কাছেই যেহেতু জুডিও, তাই ভাবলাম যাই, এসেছি যখন একটু জুডিও থেকেও ঘুরে আসি। তাই হাঁটতে হাঁটতে এখন চলে যাচ্ছে কিন্তু V2 থেকে জুডিওর দিকে। এখানে আসার কারণ কিন্তু শুধুমাত্র ঘুরে ঘুরে দেখা, নিজের কেনার তেমন কিছুই নেই, কারণ আমি যেহেতু কেনাকাটি করব না। জুডিও থেকে এর আগেও আমি শপিং করেছি, তো এখানকার কালেকশন আমার খুব ভালো লাগে, তো কয়েকটা বেছে নিয়েছি শুধুমাত্র একটু ট্রায়াল দেবো বলে। তো প্রথমে যে সেটটা ট্রায়াল দিলাম খুব একটা আমার ভালো লাগেনি প্যান্টটা, কিন্তু তারপরে কালো প্যান্টের সাথে শার্টটা বেশ ভালোই লাগছিলো। কিন্তু হোয়াইট শার্ট আমি নেবো না, কারণ হচ্ছে আমার কাছে হোয়াইট শার্ট অনেক রয়েছে। আর এখন যে সেটটা ট্রায়াল করছি সেটাও আমার বেশ ভালো লেগেছে, কিন্তু ভাবছিলাম নেবো কি নেবো না। তারপরে ভাবনা চিন্তা করে কিছু কেনাকাটি না করে বেরিয়ে পড়ছি, এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তাহলে এই ছিল আজকের একটা ছোট্ট Vlog. কেমন লাগলো তোমাদের ভ্লগটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তাহলে চলো টাটা সবাইকে, দেখা হবে আবার খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সাথে।